হ্যালো বন্ধুরা, ধাঁধা পর্ব 2 নিয়ে হাজির হলাম আমি। 5 সেকেন্ডের মধ্যে উত্তর কমেন্ট করে জানাবে, দেখি কে সর্বোচ্চ বেশি পায়। তাহলে শুরু করা যাক। পাখি নই তবু আছে লেজ, মাথা পাখা, উড়ে উড়ে যাই তবু যেথা ইচ্ছা সেথা। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর হবে উড়োজাহাজ। আকাশে বাতাসে আছি পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছি সূর্যেতে নাই। সঠিক উত্তর বলতে হবে 5 সেকেন্ডে। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর হবে আকার। আমার মধ্যে আসো তুমি, তোমার মধ্যে নাই, আমাদের মাঝে আসো তুমি, বাবার মধ্যে নাই। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর হবে সরিয়া। আমি আছি খলে, তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণেরও পরে। আমি থাকি খালে, তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণেরও পরে। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর মাছ আর লঙ্কা। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে হয় লাল? কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর চা। পৃথিবীর মতো লাল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়। বলো দেখি উত্তরটা। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর হবে তরমুজ। কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর কিস। ঢাকায় আছে টাকায় আছে বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে সারা বিশ্বে নাই। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর ক। একলা তারে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলো ফিরে আসে। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর ছায়া। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।